এটা একদম ন্যাচারাল মার্বেলের কিন্তু একটা লুক আছে এই সাদার ভিতরে।
ওকে, হ্যাঁ, বিরানব্বই টাকা। আর এটা হচ্ছে উডেন।
বিরানব্বই টাকা, অনলি বিরানব্বই টাকা। উডেন টেক্সচার, জি বিরানব্বই টাকা।
ওকে, বিরানব্বই টাকা। আসলে কমবে।
আসলে আসলে কমাই দেবো, অবশ্যই কমাই দেবো এটা।
আচ্ছা আচ্ছা, এটা সুন্দর, ভালো লাগছে, এটা স্মার্ট আছে, এটা মার্বেলের মতো না?
জি, আমাদের ঈদকে সামনে রেখে আমাদের কিছু নতুন ফ্লোর টাইলস চলে আসছে।
আচ্ছা, এই যে আসছে চব্বিশ চব্বিশ, এটা একদম নতুন, একদম নতুন।
এই কালারটা দেখতে পারেন, এটা চব্বিশ চব্বিশের এই একটা কালার, একদমই নতুন, একদমই নতুন।
ওকে, এই কালারটাও নতুন।
এই কালারটা, এই কালারটা।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা বাংলা মোটর এলিভেন রোডের হোসেন ট্রেডিং এর শোরুমে। আজকে আপনাদেরকে চব্বিশ চব্বিশ কিছু শেলটেক কোম্পানির টাইলসের সন্ধান দিব। আমাদের সাথে আছে একরাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি দেখবো, কি দেখাবেন?
আমরা শেলটেক সিরামিকের আজকে কিছু পলিশ টাইলস দেখাবো চব্বিশ চব্বিশের টাইলসের মধ্যে। যদি একটু আমার ক্লোজে আসেন, আমি এই টাইলসটা দেখাই।
ওকে, হুম, এই যে,
এই টাইলসটা একটু দেখেন, মার্বেল টেক্সচারের মধ্যে অ্যাশ, অ্যাশের একটা ইয়ে আছে।
আচ্ছা, মার্বেল।
এই নিচের এই টাইলসটা দেখেন, মার্বেল টেক্সচারের মধ্যে আমাদের কিছু কালেকশন আছে।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এইটা, এগুলোর প্রাইস আমাদের নাইনটি টু করে স্কোয়ার ফিট।
নাইনটি টু।
জি, নাইনটি টু স্কোয়ার ফিট, বিরানব্বই টাকা।
আচ্ছা, নাইনটি টু করে হচ্ছে এগুলো পাবেন, মানে বিরানব্বই টাকা।
আপনার ভিডিও দেখে আস, জি অবশ্যই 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 আপনি ভিডিও দেখে, যে আমরা নমিনেটেড ডিলার ও শেলটেক সিরামিকের, আপনি আসলে ভিডিও দেখে যদি আমার শোরুমে আসেন, সেই ক্ষেত্রে আপনার ওনার একটা প্রাইস আপনাকে দিব।
আসলে আসলে তো ভাই একটু কমাবেন নাকি? আপনারা তো ডিলার। হ্যাঁ, একদম ডিলার প্রাইজে দিতে পারবেন। ওকে ওকে, এরপরে?
জি ইনশাল্লাহ। এইখানে এই যে একটা কালার আছে, কালারটা দেখেন, এটা গোল্ডেনের মধ্যে হালকা একটা ক্রিমের একটা ভাব আছে, মার্বেল মার্বেল টেক্সচারের মধ্যে।
হুম হুম, জি জি,
এই পাশে আরো কিছু আছে, এইটা একটা আছে, এইটা একটা বাঁশ ফাইবারের মধ্যে।
আচ্ছা, বোঝা যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই শেড আছে, রাইট।
এটা হয়তো বা ক্যামেরাতে জানি না কতটুকু ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ, এটার হালকা একটা শেড আছে, মানে অনেকে সিম্পলের মধ্যে পছন্দ করে।
আমি আরেকটু ক্লোজ করে দেখাই, এই যে,
জি, অনেকে সিম্পলের মধ্যে পছন্দ করে যে কোনো টেক্সচার চাচ্ছি না, সেই ক্ষেত্রে এই একটা কালার আছে।
জি জি জি,
হ্যাঁ, এটাও সবগুলোই হোমোজিনিয়াসের উপরে, আমাদের ক্রিস্টাল পলিশ যেটা আর কি আমরা বলে থাকি।
হোমোজেনিয়াস নাকি? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তো এই একটা কালার আছে, আপনি কালারগুলো একটু ওই সেম প্রাইসের মধ্যেই আপনি পাবেন।
এগুলোর প্রাইস কি বিরানব্বই টাকা? বিরানব্বই টাকার মধ্যে।
জি, বিরানব্বই টাকা। আমি কালেকশনগুলো আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক।
এই টাইলসটা হচ্ছে ব্ল্যাক, এটা এটা এটার প্রাইসটা একটু বেশি আর কি, আমরা সাধারণত ইয়ে করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ব্ল্যাকের উপরে গোল্ডের একটা ইয়ে আছে, ক্র্যাক আছে, অনেকে স্ল্যাবের জন্য বেশিরভাগ ব্যবহার করে থাকে।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই পাশটা যদি দেখা, এটা হোমোজিনিয়াস, যেটা সকল কোম্পানিরই থাকে, তো আমাদেরও আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা একটু দেখতে পারেন।
ওকে,
এই পাশে আছে হোয়াইটের মধ্যে মার্বেল টেক্সচার, এটা একদম ন্যাচারাল মার্বেলের কিন্তু একটা লুক আছে এই সাদার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, বিরানব্বই টাকা। আর এটা হচ্ছে উডেন।
বিরানব্বই টাকা, অনলি বিরানব্বই টাকা। উডেন টেক্সচার, জি বিরানব্বই টাকা।
ওকে, বিরানব্বই টাকা। আসলে কমবে।
আসলে আসলে কমাই দেবো, অবশ্যই কমাই দেবো এটা।
আচ্ছা আচ্ছা, এটা সুন্দর, ভালো লাগছে, এটা স্মার্ট আছে, বিরানব্বই টাকা।
জি
শেলটেক কিন্তু একটা ব্র্যান্ড, আসলে ব্র্যান্ড, এবং তাদের নিজস্ব প্রজেক্টগুলোতে কিন্তু শেলটেক ব্র্যান্ডের টাইলসগুলো তারা কাজ করে থাকে।
জি জি
এগুলো হচ্ছে এটা মার্বেলের মতো না?
জি আমাদের ঈদকে সামনে রেখে আমাদের কিছু নতুন ফ্লোর টাইলস চলে আসছে।
আচ্ছা, এই যে আসছে চব্বিশ চব্বিশ, এটা একদম নতুন, একদম নতুন।
এই কালারটা দেখতে পারেন, এটা চব্বিশ চব্বিশের এই একটা কালার, একদমই নতুন, একদমই নতুন।
ওকে, এই কালারটাও নতুন।
এই কালারটা, এই কালারটা।
এটাও নতুন।
এটাও নতুন আসছে।
হ্যাঁ, বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা।
কেউ যদি সুইমিং পুল বা সুইমিং পুল বা ডিজাইনের জন্য বাসায় কিছু করে, যে কালারিং কিছু আমাদের কালার আসছে।
জি জি, এইটা এইটা নিতে পারবে আর কি। হ্যাঁ,
এই একটা টাইলস, এইটা একটা আছে, এই যে এই টেক্সচারটা এখন অবধি ভালো পছন্দ, এখন অবধি কাস্টমারের খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, যারা সাদা পছন্দ করে বিশেষ করে তাদের জন্য।
এই যে এটা সুন্দর। হুম হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর। এগুলা যেটাই নেবেন বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা, অনলি বিরানব্বই টাকা।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কি মিরর পলিশ?
এগুলো সবই মিরর পলিশ। আমরা পলিশের বিষয়টা হচ্ছে যে এক এক কোম্পানি এক একটা ক্যাটাগরির ইয়ে করে।
মিরর পলিশ, জি হ্যাঁ হ্যাঁ,
আমাদের যেই পলিশিংটা করে এটা মূলত ক্রিস্টাল আর কি, ক্রিস্টাল পলিশ আর কি, মিরর পলিশ এক এক কোম্পানি এক একটা নাম করে, ক্রিস্টাল ন্যানো ক্রিস্টাল যেটা আর কি, ঠিক আছে।
ক্রিস্টাল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ক্রিস্টাল ন্যানো, ন্যানো বলে যেটা। হ্যাঁ হ্যাঁ, ন্যানো ক্রিস্টাল।
এটা আপনি সরাসরি দেখলে ভিডিওতে কতটুকু ভালো বোঝা যায় আমি জানি না, কিন্তু সরাসরি দেখলে কিন্তু আপনার আসলে অনেক পছন্দ হবে।
জি জি,
অন্য অন্য কোম্পানির চাইতে আমি দেখলাম যে এইটার ক্রিস্টালটা অনেক সুন্দর,
অনেক পছন্দের। জি জি জি, এবং এগুলোর মানে দীর্ঘস্থায়িত্ব অনেক থাকে এবং দেখতে গ্লেজি অনেক চমৎকার থাকে।
দীর্ঘস্থায়িত্ব অনেক।
এগুলা নিতে পারবেন অনলি কত? বিরানব্বই টাকা, অনলি বিরানব্বই টাকা।
বিরানব্বই টাকা, অনলি বিরানব্বই টাকা।
শেলটেক ব্র্যান্ডের ডিলার পয়েন্ট থেকে আপনারা কিন্তু টাইলসগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের এখানে আসার লোকেশনটা আরেকবার একটু বলে দেবেন ভাই।
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজার ঠিক দক্ষিণ পাশে, সিক্সটি নাইন বীর উত্তম সি আর দত্ত রোড, হাতিরপুল, ঠিক দক্ষিণ পাশে প্রথম বিল্ডিংটা, এই নিচতলায় হোসেন ট্রেডিং।
হ্যাঁ, আচ্ছা, একদম ইস্টার্ন প্লাজার ঠিক দক্ষিণ পাশে, ঠিক নিচতলায় হোসেন ট্রেডিং।
যদি তারপরে বুঝতে অসুবিধা হয় স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।
ফোন দিবেন একদম, হ্যাঁ, ইস্টার্ন প্লাজাতে মার্কেটিং করবেন এবং সাথে সাথে টাইলসও আপনার কেনে নিয়ে যাবেন।
জি
তো সামনের মানে ঈদকে কেন্দ্র করে নতুন নতুন টাইলসের সন্ধান আজকে দিলাম চব্বিশ চব্বিশে। একরাম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, thank you.
আর যারা নাকি বাংলা ঢাকার বাইরে নিতে চান, আমাদের স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ঢাকার বাইরে নিতে পারবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।